এই গাড়িটার প্রাইস পড়বে আজকে আমাদের এখানে অনলি 58,000 টাকা।
কি?
58,000 টাকা পেয়ে যাবেন Yamaha FZ version 3 Fazer, Yamaha Fazer most of demandable bike এটা।
হ্যাঁ,
যারা কমফোর্টেবল বাইক খুঁজে দূরে রাইড করার জন্য বা ঢাকার মানে আশেপাশে না দূরে যেতে চান, তারা হচ্ছে এই ফেজারটা চুজ করেন। তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য আজকে একদম নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রেডি গাড়ি, একদম প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম পুরো গাড়ি আনটাচ।
ফেজার নাম্বার করা নাকি এটা? আচ্ছা, নাম্বার একবারে এরকম করা আছে, 36 স্মার্ট কার্ড করা গাড়ি, কোনো কাজ কাম নাই তো।
হ্যাঁ, স্মার্ট কার্ড করা গাড়ি। এই গাড়িটা আমাদের এখানে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে, রেডি বাইক নিয়ে, টোটাল কথা হচ্ছে কিনে ডিরেক্ট বাড়ি চলে যাবেন, এরকম কন্ডিশনে গাড়ি চান, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে আজকে আমাদের এখানে অনলি 1,55,000 টাকা।
1,55,000
1,55,000 টাকা পেয়ে যাবেন ফেজার, একদম শিওর 1,55,000 পেয়ে যাবেন Fazer FI version.
ভাই দিবেন তো? FI version, FI version Fazer পেয়ে যাবেন 1,55,000 টাকা দর্শক।
ফেজারের পরে যেটা যদি থাকে FZ version 3, FZ version 3, হ্যাঁ, একদম চাহিদাফুল একটা গাড়ি।
হ্যাঁ, 3 এখন খুবই চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি এফজেড ভার্সন 3।
যারা ফ্যামিলি বাইকার, যারা ফ্যামিলি নিয়ে বাড়ি ফিরতে চান, তাদের জন্য এই বাইকটা।
হ্যাঁ,
এই বাইকটা এবিএস প্লাস হচ্ছে আপনার ডাবল ডিস্ক, আপনার এফআই কন্ডিশনের গাড়ি এটা।
এবিএস। হ্যাঁ, এটা কি BS6 না BS4 ভাই?
আর হ্যাঁ, এটা BS4, BS4।
BS4টাই কিন্তু সবচেয়ে ভালো।
আর হচ্ছে এটা প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ, নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার।
নাম্বার করা, নাম্বার করা। হ্যাঁ, 43 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, 1900 মডেল।
হ্যাঁ, এটা 19-এর মডেল। যারা একদম মানে ভালো মানে গাড়ি খুঁজতেছেন কম প্রাইসে, তারা এই গাড়িটা নিতে পারেন।
জি,
এই গাড়িটার প্রাইস পড়বে আজকে আমাদের এখানে অনলি 58,000 টাকা।
কি
58,000 টাকা পেয়ে যাবেন Yamaha FZ version 3 family bike.
ভাই দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ। এটা শুধু ঈদের ধামাকা ভাই, এটা ঈদের ধামাকা।
আপনি তো তাহলে ঈদের স্বপ্ন, ঈদের জন্য শুধু অন্তত।
যারা হচ্ছে কিনা মানে একদম অফ, চার রাত পর্যন্ত থাকবে এটা।
এটা অফারটা কতদিন? চার রাত পর্যন্ত।
আপনারা যারা হচ্ছে মানে কমফোর্টেবল বাইক চান, তারা আমাদের এই বাইকগুলো নিতে পারেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনাদের দোকান কি কি বার খোলা থাকে?
আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
সপ্তাহে 7 দিনে। আপনারা কি কুরিয়ার করে থাকেন সারা Bangladesh?
আমরা সারা Bangladesh এ কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার চার্জটা এবং হচ্ছে অগ্রিম 10,000 টাকা পেমেন্ট করতে হবে। তারপর আমরা কন্ডিশনে বাইক পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করে দিব। পালসার এই গাড়িটা আমাদের এখানে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা। আমাদের মোটামুটি ম্যাক্সিমাম গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনে রাখছি আমরা। এই গাড়িটা পেয়ে যাবেন আজকে অনলি 82,000 টাকা।
82,000 পালসার, একবারে ফ্রেশ কন্ডিশনে পালসার কিন্তু এটা।
82,000 টাকা পেয়ে যাবেন পালসার। পালসার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখান, গাড়িটা না দেখলে বুঝবে না।
নাম্বার করা না ভাই? নাম্বার করা না এটা?
হ্যাঁ, নাম্বার করা ভাই, নাম্বার করা, জি, ফার্স্ট মালিক।
নাম্বার করা, 82,000 টাকা, ফার্স্ট মালিক। আচ্ছা, খুবই সুন্দর ভাই। তারপরে পাশে হাঙ্ক আছে একটা।
তারপরে এই জায়গায় একটা হাঙ্ক আছে আপনার, এই হাঙ্কটার কথা বলি। এই হাঙ্কটা হচ্ছে আপনার দুইটা চাকা আপনি দেখান, দুইটা চাকা না দেখালে আপনি বুঝবেন না।
হুম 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 চাকা দুটো কি নতুন নাকি?
চাকা দুইটা দেখেন, একদম নিউ চাকা, ডাবল ডিস্কের হাং, ডাবল, যারা হাং গাড়ি খুঁজতেছে, ডাবল ডিস্ক হাং, আনটাচ ইঞ্জিন, এখন পর্যন্ত কালারটা দেখেন, এখন পর্যন্ত কালারটা untouch engine, engine guarantee.
একদম নিউ। হ্যাঁ, untouch engine,
আর হচ্ছে আপনার কালার, আপনার চাকা, 10 বছরের কাগজ, 2028 সাল পর্যন্ত কাগজ করা আছে।
engine guarantee.
এই গাড়িটা আমাদের এখানে একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। যারা একদম কম দামে গাড়ি খুঁজে নিজের নারীর টানে বাড়ি ফিরতে চান তাদের জন্য এই গাড়িটার প্রাইস পড়বে আজকে অনলি 70,000 টাকা।
70,000-এ ডাবল ডিস্কের,
70,000 টাকা এটা দিয়ে দিব আজকে। ডাবল ডিস্কের 10 বছরের কাগজ, নতুন চাকা, আনটাচ ইঞ্জিন, কালার গ্যারান্টি একদম সব থাকছে এই বাইকটার সাথে।
খুবই সুন্দর ভাই। 70,000 টাকা পেয়ে যাবেন আপনারা তাহলে হাং ডাবল ডিস্কের,
ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, এক হাতে গাড়ি চালানো হয়েছে, কোনো 10 বছরের কাগজ।
স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা হাং
এই পাশে আরেকটা হাঙ্ক আছে, এটা হচ্ছে আপনার অ্যানালগ নাম্বার, না সরি অ্যানালগ মিটার। এই গাড়ি, হ্যাঁ অ্যানালগ মিটার।
অ্যানালগ মিটার, এটা
এই গাড়িটা আমাদের এখানে পেয়ে যাবেন আজকে অনলি 55,000 টাকা।
55,000-এ
55,000 টাকা পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্ক। এটা কিন্তু single disc, single disc করা, হ্যাঁ ডিজিটাল নাম্বার পেয়ে সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, আমাদের সব ঢাকার নাম্বার।
single disc, digital number plate করা, ঢাকা নাম্বার, ঢাকার নাম্বার,
এটা পেয়ে যাবেন আজকে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায় সিঙ্গেল ডিস্কের হাং।
এটাও রেডি গাড়ি, একদম গাড়ি চালিয়ে বাসা নিয়ে যাবেন।
ট্যাক্স টোকেন কত বছরের?
ট্যাক্স টোকেন এটা 10 বছরের।
10 বছরের এটাও।
জি।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। তারপরে এই পাশে অ্যাপাচি আরটিআর।
এই পাশে আছে আপনার অ্যাপাচি RTR। এই গাড়িটা আপনার পুরো আপনার একদম চকচকে দেখেন, আপনার গাড়ির কালার দেখেন। এই গাড়িটার আজকে প্রাইস পড়বে অনলি 70,000 টাকা।
70।
70,000 টাকা। যারা RTR লাভার, RTR নিতে চান, RTR তো মোস্ট অফ ডিমান্ডেবল গাড়ি, RTR সবসময় মানুষের চাহিদা থাকে। যারা RTR নিতে চান তারা এই গাড়িটা অবশ্যই এসে দেখে যাবেন।
ইঞ্জিনের কি অবস্থা এটা ভাই?
ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আনটাচ, আনটাচ ইঞ্জিন, মাত্র 70,000 টাকায়।
হ্যাঁ আনটাচ ইঞ্জিন, 70,000 টাকা।
আসলে কি আরো কিছু সম্মান করবেন?
আপনার বাইক থেকে বা আপনার পেজ থেকে যদি আসে তাহলে অবশ্যই সম্মান করবে।
হ্যাঁ, ড্রিম বাইকের কথা বললে অবশ্যই সম্মান করবে ভাই।
হ্যাঁ অবশ্যই সম্মান করবে।
আচ্ছা, তারপরে পাশে
তারপর আছে ছোট গাড়ির ভিতরে হিরো গ্লামার।
গ্লামার, তেলের রাজা,
হিরো গ্লামার একদম তেলের রাজা। যারা কিনা ঢাকা সিটিতে পাঠাও, রাইড শেয়ার এবং কি ঢাকার আশেপাশে অফিস আদালতে যাওয়ার জন্য যারা বেশি যে বাইকটা ইউজ করে সেটা হচ্ছে হিরো গ্লামার।
অফিস আদালতে যাওয়া আসার করে। হিরো গ্লামার
এই হিরো গ্লামারটা আজকে আমাদের এখানে পেয়ে যাবেন অনলি 62,000 টাকা।
62,000-এ
62,000 টাকায় হিরো গ্লামার পেয়ে যাবেন।
হিরো গ্লামার, নাম্বার করা,
ঢাকার number, smart card, any time নাম ট্রান্সফার, কোনো প্যারা নেই, tax token update.
Tax token update, tax token update.
হ্যাঁ
আচ্ছা, তারপরে ভাই এই পাশে দেখতে পারতেছি আরেকটা ওয়ালটন
এই পাশে একটা আছে আপনার, এটা হচ্ছে ওয়ান। এই বাইকটা পেয়ে যাবেন আজকে অনলি 25,000 টাকা।
25,000-এ
25,000 টাকা। এটা কিন্তু সেলফি স্টার্ট ভাই, selfie start.
selfie start, Selfie start, number করা,
25,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো। আপনার এটা 25,000 টাকায় গাড়ি স্টার্ট দিয়ে বাসা নিয়ে যাবেন, গাড়ি স্টার্ট দিয়ে বাসা নিয়ে যাবেন, গ্যারান্টি থাকছে।
25,000 টাকায় গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তারপরে লোকেশনটা হচ্ছে আমাদের পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ পার্কের সাথে, নবাবগঞ্জ পার্কের সাথে আমাদের লোকেশন বেরিবাদি, একদম রোডের সাথে।
আচ্ছা ভাই, লোকেশনটা আবার একটু বলে দিন লোকেশন।
আর দোকানের নাম হচ্ছে ট্র্যাকম্যাট। আর এটা হচ্ছে আমার
ইটালিয়ান ব্র্যান্ড
ইটালিয়ান, হ্যাঁ ইটালিয়ান ব্র্যান্ড, আপনার লিফান ইটালিয়ান ব্র্যান্ড।
লিফানের সাইলেন্সার ডাবল ডিস্ক অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এক্সজস্ট একদম অরিজিনাল। সাউন্ড শুনলে ভাই মন শান্তি ভাই, যে সাউন্ড আর এক্সজস্ট আলাদা করে লাগানো লাগবে না।
মানে বিল্ডিং এটা একজস্ট।
হ্যাঁ, এটা এফআই গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা, এটা দিবেন কত ভাই? এফআই ভার্সন, ডাবল ডিস্ক,
হ্যাঁ, এফআই ভার্সন ডাবল ডিস্ক। এই গাড়িটা পেয়ে যাবেন আজকে 1 লক্ষ টাকায়, অনলি 1 লক্ষ টাকা পেয়ে যাবেন।
বরাবর 1 লাখ। ভাই কিছু কমাই দেন, ঈদের ধামাকা দিবেন কইছেন বলছেন।
ঈদের ধামাকা আপনার পেজ থেকে যদি আসে তাহলে ধামাকা অবশ্যই তার জন্য থাকবে, অবশ্যই তার জন্য থাকবে, চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আছে TVS Star Sports, Star Sports, যার মাইলেজ 50-55 প্লাস।
TVS Star Sports,
আর এবং এই গাড়িটা হচ্ছে প্রথম মালিক, স্মার্ট কার্ড করা গাড়ি, ঢাকার নাম্বার করা, digital plate, digital plate plus smart card ভাই, একদম প্রথম মালিকের গাড়ি, এখন মালিক, এখনো প্রথম মালিক, এক কিকে স্টার্ট।
ঢাকার নাম্বার, digital plate, digital plate, smart কার্ডও একবারে এখনো প্রথম মালিক।
এটা পেয়ে যাবেন আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা আমাদের এখানে পেয়ে যাবেন।
30,000। আসলে তো আরো কিছু সম্মান থাকবে, যে না যে আগে আসবো।
আসলে এটা কিছু সম্মান করার অপশন নাই, যে আগে আসবে সে পাবে।
আচ্ছা, যে আগে আসবে সে সম্মান পাবে অবশ্যই।
আর ঈদ বোনাস তো অবশ্যই থাকছে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে তো গাড়ি এগুলাই ছিল আপনার।
জি, আজকে এইগুলো ছিল একদম। যারা আমাদের লোকেশন এখনো বুঝতে পারেননি, আমাদের লোকেশন পুরান ঢাকা লালবাগ নবাবগঞ্জ পার্কের পাশেই।
এই যে এখানে কিন্তু কাজ চলতেছে, কাজ আপনারা এসে ফোন দিলে হবে।
এখানে কাজের জন্য হ্যাঁ আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বার ফোন দিবেন।
হ্যাঁ, এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার দুটাতে ফোন দিলে আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর Dream বাইকের কথা বললে অবশ্যই আরো কিছু সম্মানই থাকবে আপনাদের জন্য, যে দামগুলো বলছে তার থেকেও ভাই সম্মান তো করবেন অবশ্যই।
জি হ্যাঁ, অবশ্যই সম্মান করব। আর সবাই মানে যারা second hand bike কিনতে চান অবশ্যই দেখে বুঝে গাড়িগুলো কিনবেন, কারণ এখন যে গাড়িগুলো বিক্রি হবে তারা আপনারা হয়তো ঈদে নয়তো বাড়ি ফেরা যে কোনো জায়গায় ব্যবহার করবেন, তারা অবশ্যই গাড়িগুলো খেয়াল করে কিনবেন, যাতে আপনাদের নিয়ে কোনো সার্ভিস সেন্টার, কোনো মিস্ত্রির দোকান বা কোথাও যাতে ওয়ার্কশপে না রাখতে হয়। আমাদেরকে অনুরোধ থাকবে আপনাদের প্রতি। অরিজিনাল ইটালিয়ান পিয়াজো,
এটা কিন্তু ফোর স্ট্রোকের গাড়ি ভাই, যার গাড়ি সে কিন্তু তার পছন্দ মতো দাম না হলে এটা বিক্রি করবে না।
এটা ফোর স্ট্রোকের,
আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন বেসপাটা, হ্যাঁ সরাসরি মালিকের সাথে।
এটা সরাসরি এসে দেখে কথা বলে নিতে হবে। এই বাইকটার আসলে এগুলো হচ্ছে শখের বিষয়, এগুলো প্রাইজের ডিসাইড করা যায় না ভাই, এগুলো হচ্ছে শখের বিষয়।
হ্যাঁ,
এগুলো আপনি এই গাড়িটা একদম পুরো ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল 98-এর গাড়ি এটা, না 89-এর গাড়ি, সরি 89-এর গাড়ি এটা।
98-এর গাড়ি কিন্তু দেখ 89 গাড়ি দেখলে মনে হবে না, কিন্তু এমন যত্ন করে চালাইছে যে ফার্স্ট মালিক উনি, যে
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন না, ইঞ্জিনটা দেখেন আপনার, এই যে ইঞ্জিনটা দেখেন, দেখেন এখন পর্যন্ত ইঞ্জিনটা এখন পর্যন্ত নিখিল করা, এখন পর্যন্ত চকচক করতেছে।
ফার্স্ট মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন আপনারা গাড়ি। ভেসপাটার দামটা এখনো বলা হয় নাই, মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নেই ভাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, লালবাগ, পুরান ঢাকা লালবাগ নবাবগঞ্জ পার্কের পাশে আমাদের লোকেশন।
হ্যাঁ বলে দেন আবার।
আর ডিসক্রিপশন নাম্বার থাকবে, সরাসরি নাম্বারে ফোন দিবেন, সরাসরি কথা বলে আমাদের সাথে গাড়ি নিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।